নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমরা কয়েকদিন আগে গুরু পূর্ণিমা উদযাপিত করেছি। অনেকেরই প্রশ্ন যে আষাঢ় পূর্ণিমা, গুরু পূর্ণিমা, ব্যাসদেব, ব্যাস পূর্ণিমা, আমরা কি করে এই পর্যন্ত পরম্পরাক্রমে এসেছি, তাকে স্মরণ করছি। রামকৃষ্ণ সংঘ সেদিন মহারাজ বলেছিলেন যে দেবতাদের মধ্যে ব্রহ্মা, পরবর্তীতে ব্রহ্মা থেকে যে আমাদের পরম্পরা ক্রমটা এসেছে, আপনারা অনেক কেউ অনেকে মহারাজের কাছে দীক্ষা নিয়েছেন, অক্ষরানন্দজি মহারাজের কাছেও নিয়েছেন, ভূতেশানন্দজি মহারাজের কাছেও নিয়েছেন, আবার অময়ানন্দজির কাছেও নিয়েছেন, আবার বর্তমানে পূর্ণাত্মানন্দজির কাছে আপনারা অনেকে দীক্ষা নিয়েছেন। তাহলে একই পরম্পরাক্রম আমরা কি করে অনুসরণ করছি? এটা কিন্তু সকলেরই অনেকেরই প্রশ্ন যে আমরা পরম্পরাক্রমটা আমরা কিভাবে তাহলে পাচ্ছি? এত হাজার বছর সনাতন ধর্ম বলে যে এত হাজার বছর ধরে চলছে। সৃষ্টি যখন হয়েছিল তখন ব্রহ্মার কথা আমরা দেখতে পাই, শুনতে পাই। তার পরবর্তীতে পরাশর মুনির পুত্র, পরাশর মুনির পুত্র হইল ব্যাসদেব। তার থেকে পূর্ণাত্মানন্দজি বলি, ভূতেশানন্দজি বলি, অক্ষরানন্দজি বলি, অময়ানন্দজি বলি, এই যে পরম্পরাক্রমটা রয়েছে ব্যাসদেব থেকে, ব্রহ্মা থেকে ব্যাসদেব, যাদের দরকার মনে করবেন অফিস থেকে নিয়ে নেবেন।
ব্রহ্মা থেকে ব্যাসদেব, ব্যাসদেবের থেকে পরম্পরাক্রমে শুকদেব, শুকদেব থেকে গৌড়পাদ, গৌড়পাদে এরপরে গোবিন্দপাদ। সহস্র বৎসর তিনি এই সমাধিমগ্ন অবস্থায় ছিলেন। আমরা দেখি আচার্য শঙ্কর যখন জন্মগ্রহণ করেছেন, সেই আচার্য শঙ্কর আসবেন, তার এই দায়িত্ব হস্তান্তর করবেন, তারপরে গোবিন্দপাদের বিদায়। আচার্য শঙ্কর যখন আসবেন তার একটি নমুনা, তিনি আসে কি করবেন তখন বুঝবে শিষ্য, অন্যান্য শিষ্যরা বুঝবে। যারা নর্মদা পরিক্রমণ করেছেন বা নর্মদা গিয়েছেন তারা এটি ভালো করে অনুধাবন করতে পারবেন। গুহার মধ্যে একটি গুহার মধ্যে তিনি সহস্র বছর ধরে সমাধিমগ্ন হয়ে আছেন, আর আচার্য শঙ্কর আসবেন, তিনি একটা কলসের মধ্যে বিরাট প্লাবন আসবে, মানে বন্যা, তখন আচার্য শঙ্কর সেই কলসের মধ্যে তার এই সম্পূর্ণ জল সে ধারণ করবে। তার প্রমাণ স্বরূপ যে তিনি আচার্য শঙ্কর। এই আচার্য শঙ্কর থেকে আমরা পাই তোতাপুরী। রামকৃষ্ণ যে বেদান্ত সাধনা করেছেন তার গুরু হল তোতাপুরী। তোতাপুরী থেকে রামকৃষ্ণ যে চল্লিশ বছরের সাধনা, তোতাপুরী নিজেই বলছেন যে চল্লিশ বছরের সাধনা তিন দিনে আয়ত্ত করে নিয়েছেন। কেন নিয়েছেন? তিনি যে অবতার, তার কিছু বৈশিষ্ট্য তিনি আগেই প্রকাশ করেছেন। শঙ্খচক্র গদা পদ্মধারী বিষ্ণু এই আবির্ভূত হবেন, আবির্ভূত হয়ে এই মর্তধামে এই লীলা করবেন। তার থেকে আমরা দেখছি যে ব্রহ্মানন্দ, ব্রহ্মানন্দ থেকে স্বামী নির্বাণানন্দ, স্বামী পূর্ণাত্মানন্দ। যারা পূর্ণাত্মানন্দজি মহারাজের দীক্ষা গ্রহণ করেছেন তাদের কাছে এটা অনেকের এই প্রশ্ন যে পূর্ণাত্মানন্দজির মহারাজ সেদিন আলোচনা করেছেন যে ব্রহ্মজ্ঞ পুরুষের কথা বলেছেন, ওনার উনি ব্রহ্মজ্ঞ পুরুষকে দেখেছেন। কিন্তু আপনারা মনে করবেন না যে আপনারা ব্রহ্মজ্ঞ পুরুষকে আপনারা দেখেন নাই, আপনারাও দেখেছেন। ভূতেশানন্দজি মহারাজ দ্বাদশ প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু ব্রহ্মজ্ঞ পুরুষ ছিলেন। এই ঢাকা মঠেও এসেছেন, ঢাকা মঠেও বাংলাদেশে আটবার তিনি এসেছেন। তার গুরু পরম্পরা ক্রমটা যদি আমরা দেখি তখন সেখানে দেখব কি শ্রীরামকৃষ্ণ থেকে এসে গেছেন স্বামী সারদানন্দ, সারদানন্দ থেকে স্বামী ভূতেশানন্দ। আর যদি আমরা দিই অময়ানন্দ দিকে দেখি, অময়ানন্দ থেকে এই ব্রহ্মানন্দ থেকে স্বামী শঙ্করানন্দ, শঙ্করানন্দ থেকে স্বামী অময়ানন্দ। আবার যদি অক্ষরানন্দজির আমরা গুরু পরম্পরাক্রমে দেখতে চাই, রামকৃষ্ণ থেকে মা সারদা দেবী, সারদা থেকে স্বামী বিরজানন্দ, বিরজানন্দ থেকে স্বামী অক্ষরানন্দ। এই যে একটা পরম্পরাক্রম রয়েছে, আরও অন্যান্য মহারাজরা এসেছেন, আমরা অনেকেই জানি, যাদের ইচ্ছা আছে যদি জানার ইচ্ছা থাকে জেনে নেবেন। রামকৃষ্ণ সংঘের গুরুবাদ, আমরা অনেকেই মনে করি যে রামকৃষ্ণ সংঘের যে কিভাবে চলছে গুরু পরম্পরা, এই গুরুবাদটা কীভাবে চলছে, একটু ঘটনাগুলো যদি আমরা উল্লেখ করি তার থেকে আমাদের সহজ হবে। রামকৃষ্ণ সংঘের যে গুরুবাদ তা বাস্তবিক অসাধারণ। এই গুরুবাদের মধ্যে কোথাও কোনো এক ব্যক্তির স্থান নেই। এই যে আমরা অনেকেই বলি, দেখবেন গুরু ভাই গুরু বোন হিসেবে আমরা একজন পূর্ণাত্মানন্দ মহারাজের কাছে শিষ্য যদি হয়ে থাকে, আমরা অনেকেই বলি থাকি আমরা গুরু ভাই গুরু বোন। কিন্তু রামকৃষ্ণ সংঘের এটি ভালো চোখে দেখে না। আমরা সকলেই গুরু ভাই বোন, কারণ গুরু হলো আমাদের রামকৃষ্ণ, সকলেরই গুরু, ব্যক্তি গুরু নয়। আমাদের যারা গুরু শ্রীরামকৃষ্ণ থেকে শুরু করে পরপর যারা এসেছেন তারা প্রত্যেকেই বলছেন গুরু হচ্ছেন সচ্চিদানন্দ। শ্রীরামকৃষ্ণ নিজেই বলেছেন গুরুকে গুরু সচ্চিদানন্দই গুরু।
গুরু কখনো কোনো ব্যক্তি নন। এই যে আমরা সবসময় বলে থাকি যে আমার গুরু আমার গুরু, গুরু কখনো কোনো ব্যক্তি নন, গুরু স্বয়ং ঈশ্বর। রামকৃষ্ণের সঙ্গে এই তিনি রামকৃষ্ণ মূর্তিতে বিরাজিত। এখন অনেকেরই মনে করেন যে রামকৃষ্ণের সঙ্গে আমি দীক্ষা নিয়েছি, কেউ অনেকেই আছেন মা সারদার কাছেও নিয়েছেন, স্বামী ব্রহ্মানন্দর কাছেও নিয়েছেন, স্বামী শিবানন্দ, অখণ্ডানন্দ, বিজ্ঞানানন্দর কাছেও নিয়েছেন, অনেক আছে এখনও, কিন্তু সকলেই গুরু শ্রীরামকৃষ্ণ। ভূতেশানন্দজি মহারাজের বলতেন, গুরুর দেহটাকে যদি কেউ গুরু বলে মনে করে তাহলে গুরুবাদ দেহবাদে পর্যবসিত হয়, তাতে দ্বন্দ্ব হয়। কি অসাধারণ কথা বলছেন, যদি কেউ মনে করে অমুক আমার গুরু, তাহলে এই অসাধারণ তত্ত্বটি এই গুরুবাদ দেহবাদে পর্যবেসিত হয়ে যায়। আবার বলছেন, তাহার ইষ্টকে যদি গুরু ভাবতে পারো তাহলে ব্যক্তিগুরুর দেহান্ত হলেও গুরুকে হারানোর ভয় থাকে না। আমাদের একটি ধারণা রয়েছে, আমার গুরু অক্ষরানন্দজি মহারাজ ছিলেন, অক্ষরানন্দজি মহারাজ চলে গেছেন, এখন আমার আর গুরু নেই, আমি আর আশ্রমে আসি না। অনেক এরকম ঘটনা আসছে। অময়ানন্দজি ছিলেন, অময়ানন্দজি চলে গেছেন, এখন আর আমার গুরু নেই। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ যে গুরু সবসময় রয়েছেন, তিনি রামকৃষ্ণ, ইষ্ট গুরু এক, ওই গুরু নিত্য গুরু। এই গুরুবাদেই রামকৃষ্ণ সংঘের গুরুবাদ। অময়ানন্দজি মহারাজ যখন মানে বাংলাদেশ থেকে চলে যাবেন উনিশ সালে, তখনও তিনি বলছেন যে দেখো, যে থাকবে তাকে সেই গুরুর মতো শ্রদ্ধা করবেন, আমাকে যেরকম দেখেছ তাকে ঠিক তদ্রূপ দেখবে। কেন? শ্রীরামকৃষ্ণ এই লীলা করছেন বহু রূপে। এই জন্য প্রত্যেকেই, এই যে গহনানন্দজি মহারাজ বাংলাদেশে এসেছেন, আত্মস্থানন্দজি মহারাজ বাংলাদেশে এসেছেন, স্মরণানন্দজি যিনি ষোড়শ অধ্যক্ষ ছিলেন তিনিও বাংলাদেশে এসেছেন। তাদের বিভিন্ন কথোপ কথোপকথন থেকে আমাদের এইটি বিশেষভাবে প্রণিধানযোগ্য যে তারা বারবার বলছেন, গুরু আমি নই, গুরু ঠাকুর।
সঙ্গের গুরু সকলের গুরু। এখন বর্তমান প্রেসিডেন্ট মহারাজ স্বামী গৌতমানন্দজি রয়েছেন, উনিও আমাদের এই ঢাকা মঠে দীক্ষা দিয়ে গেছেন। সঙ্গের গুরু সকলের গুরু শ্রীরামকৃষ্ণ, যারা আমাদের দীক্ষা দান করেছেন, যারা গুরু বলে আমাদের কাছে পরিগণিত হচ্ছেন, তারা সকলেই বলেন আমরা কেউ গুরু নই, আমাদের সকলের গুরু শ্রীরামকৃষ্ণ। মহাপুরুষ মহারাজ বলছেন, ছাদের উপর যেমন রেন ওয়াটার পাইপ থাকে, যার মধ্য দিয়ে ছাদের জল নেমে আসে, আমরাও তেমন সেই পাইপের মতো ছাদের এই জল যেরকম নেমে আসে, সেই মানে বিভিন্ন মহারাজগণ, জলটা হইল শ্রীরামকৃষ্ণ, আর বিভিন্ন রূপ দিয়ে তার এই নাম তিনি বিতরণ করছেন। কারণ মানব শরীর ধারণ করলে ক্ষয়প্রাপ্ত হবেই। জন্ম যদি হয়ে থাকে তা উৎপত্তি, তারপরে তার লীলা, তার তার সংহার, মানে সৃষ্টি স্থিতি লয়। স্বামী সৎপ্রকাশানন্দ তিনি বলছেন, মহাপুরুষ মহারাজকে জিজ্ঞাসা করছেন, কেউ কেউ শ্রী মার কাছ থেকে দীক্ষা নেয় আর কেউ কেউ মহারাজের নিকট দীক্ষা নেয়, এতে কি কোনো প্রভেদ আছে? মহাপুরুষ মহারাজ বললেন, আমি তো কোনো প্রভেদ দেখি না। এই গঙ্গার জল দুটি নলের মধ্য দিয়ে আসছে, একেই ঠাকুরের কৃপা ও শ্রী শ্রী মা ও মহারাজের মধ্য দিয়ে আসছে। ওই গঙ্গার জল শ্রীরামকৃষ্ণ। এই জন্য পতিত পাবনী এই গঙ্গা চলছে, দিনের পর দিন চলছে। এই গঙ্গার জলে কতই ময়লা আবর্জনা থাকে, এই গঙ্গায় আবার মানুষকে অহর্নিশি পবিত্রতা লাভ করার জন্য মানুষ তাতে অবগাহন করছে, তার কোনো কিছু স্পর্শ করছে না। এই হলো ঈশ্বরের খেলা। সূর্যের আলো সকাল থেকে যখন উদিত হয়, জগতের যখন মানুষ এই সূর্যের আলোকে বিভিন্নভাবে ব্যবহার করে, কেউ ভালো কাজে, কেউ মন্দ কাজে, সূর্যের কিন্তু কোনো তাতে কোনো কিছুই হয় না, কারণ এটি হলো মানুষের সংস্কারযুক্ত কর্ম।
একই ঠাকুরের কৃপা। এই জন্য বলছে আমি অময়ানন্দজির কাছে নিয়ে থাকি, আর অক্ষরানন্দজির কাছে নিয়ে থাকি, আর পূর্ণাত্মানন্দজির কাছে নিয়ে থাকি। রামকৃষ্ণ সংঘের এই প্রত্যেকেই একই, মানে শ্রীরামকৃষ্ণ। একদিন একজন ভক্ত মঠের এক প্রাচীন সন্ন্যাসীকে বলছেন, মহারাজ, আমরা একই গুরুর আশ্রিত, গুরু ভাই বোন। স্বামী গম্ভীরানন্দজি মহারাজের তখন এই তারা এই কথাগুলো বলছে। সন্ন্যাসী বললেন, আপনার গুরুদেবকে বললেন আমি স্বামী গম্ভীরানন্দজি। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে যে আমরা আরও দুজন আছেন, আপনার সঙ্গে যে আরও দুজন রয়েছেন তারা? তারা বললেন, ওরা তো স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের শিষ্যা। সন্ন্যাসী বললেন, তাহলে ওরা আপনার গুরু ভগ্নী নন? ওরাও আপনার গুরু ভগ্নী। আমাদের সবারই গুরু শ্রীরামকৃষ্ণ। এই আমাদের ট্রেডিশন, আমাদের ঐতিহ্য। রামকৃষ্ণ সংঘের গুরুবাদ এরকম সংকীর্ণ নয়, এরকম মৌলবাদী গুরুবাদ নয়। আমাদের এখানে গুরুবাদ হচ্ছে আগে দীক্ষা হোক অথবা আজই হোক, আমরা সবাই একই গুরুর শিষ্য। আমাদের গুরু এবং ইষ্ট শ্রীরামকৃষ্ণ। আমরা যেখানেই থাকি, যখন যার কাছে দীক্ষা নিয়ে থাকি না কেন, আমরা সবাই গুরু ভাই বোন। এই মহান গুরুবাদের কথা, সাম্প্রদায়িকতা, মৌলবাদিতা রামকৃষ্ণ সংঘের গুরুবাদকে আচ্ছন্ন করতে পারেনি। এই বীরেশ্বরানন্দজি মহারাজ দশম প্রেসিডেন্ট ছিলেন, তিনি ছিলেন মায়ের শিষ্য। তিনি এইটিকে খুব গুরুত্ব দিয়েছেন। গুরুত্ব দিয়ে এই ভক্তদের মধ্যে এই যে গুরু পূর্ণিমা পালিত হয়, এটি তিনি শুরু করেছেন যে বিভিন্ন জায়গাতে এই গুরু নিয়ে অনেক দলাদলি, তখন তিনি এটি শুরু করেছেন যে ভক্তদের মধ্যে যেন এই সংকীর্ণতা ভাবটা না থাকে। মহান গুরুবাদের জন্য সাম্প্রদায়িকতা, মৌলবাদিতা রামকৃষ্ণ সংঘের গুরুবাদকে আচ্ছন্ন করতে পারেনি। এই মহান গুরুবাদের ঐতিহ্যের উত্তর সাধক আমরা। আজকের এই গুরুতত্ত্বের আলোচনা রামকৃষ্ণপন্থী ভক্ত শিষ্যদের কাছে একটি বিশেষ প্রাসঙ্গিক, কারণ আমরাই অনেকেই এখানে যারা উপস্থিত রয়েছেন অনেকেই এই জিনিসটি বোঝার যদি স্পষ্ট করে নেন, তাহলে যখন এই সমস্যাগুলো আসবে, আপনার বাড়িতেও আসতে পারে, আর সমাজে তো রয়েছেন, বিভিন্ন সময়ে এই সমস্যার সম্মুখীন হতেই হবে, কাজেই তার থেকে রেহাই পাবেন। আমরা যাতে আমার গুরু তোমার গুরু এই মহাসংকীর্ণ ভাবের দ্বারা আচ্ছন্ন হয়ে না পড়ি, যাতে ওই ভাবের অবশ্যম্ভাবী ফলের দ্বারা অর্থাৎ সাম্প্রদায়িকতার দ্বারা আক্রান্ত হয়ে দীক্ষা গ্রহণের মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে নিজেদের কোর ব্যাঙের পরিণত না করি না করে ফেলি, নিজেদের প্রসারিত না করে সংকুচিত করে ফেলি, তার জন্য স্বয়ং শ্রীমা থেকে শুরু করে আজ পর্যন্ত রামকৃষ্ণের সঙ্গে যারা দীক্ষা দান করেছেন এবং করছেন সবাই এক কথা বলছেন এবং বলছেন, আমি গুরু নই, গুরু শ্রীরামকৃষ্ণ। নিজ নিজ গুরুকে কেন্দ্র করে মহা অনর্থকারী সংকীর্ণ ভাবের বিরুদ্ধে সাম্প্রতিক কালের সবচেয়ে উচ্চ কণ্ঠে বহেছিলেন সংঘের দশম অধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজি এবং কঠিন ভাষায় এর অপকার সম্বন্ধে আমাদের সাবধান করে দিয়েছেন। তিনি বলতেন, রামকৃষ্ণের সাক্ষাৎ সন্তানগণ গুরুবাদ সম্বন্ধে রামকৃষ্ণের সঙ্গে একটি ঐতিহ্য সৃষ্টি করেছেন। তাহলে শ্রীরামকৃষ্ণই আমাদের সকলের ইষ্ট এবং গুরু। সর্বত্রভাবে রক্ষিত হয়। এই যে জিনিসটা বলছে, দীক্ষা যে কোনো ব্যক্তি গুরুর, যে কোনো ব্যক্তি গুরুর কাছে হোক না কেন, এই ঐতিহ্যটি যাতে সর্বত্রভাবে রক্ষিত হয় সে বিষয়ে বীরেশ্বরানন্দ সবসময় সচেতন ছিলেন এবং ভক্তদের কাছেও এটি বিশেষভাবে তুলে ধরতেন। এ কারণে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি তার জন্ম তারিখটি সাঙ্গপাঙ্গকে রেখেছিলেন, সংগোপনে রেখেছিলেন। শিলংয়ের এক ভক্তকে ছাব্বিশে জুলাই উনিশশো উনসত্তর সালে লেখা একটি চিঠির অংশে এই বিষয়ে বিশেষ প্রণিধানযোগ্য। বিভিন্ন গুরুর জন্মদিন তাদের নিজেদের শিষ্যদের দ্বারাই শুধু পালিত হওয়া নির্বুদ্ধিতার পরিচায়ক। এই জন্য শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখবেন, যখন এই কোনো আমাদের এই যে অক্ষরানন্দজি মহারাজ, অময়ানন্দজি মহারাজ চলে গেছেন, তাদের এই যে মহাসমাধি হয়েছে, শরীর ত্যাগ করেছেন, তাদের সেই দিনটিকে আমরা পালন করি না। আবির্ভাব, এই জন্য বলছে ভগবানের আবির্ভাব, তাদের জন্মদিনও আমরা পালন করি না। শ্রীরামকৃষ্ণের জন্ম উৎসব পালন করি, স্বামী বিবেকানন্দের, মা সারদার। না হলে কি হবে, ওই একজন একজন করে আলাদা আলাদা একটা অনুষ্ঠান শুরু হয়ে যাবে, ভাগাভাগি শুরু হয়ে যাবে।
কারণ এতে বিভিন্ন গুরু শিষ্যদের মধ্যে একটা সংকীর্ণ বিভেদকামী প্রবণতার সৃষ্টি হয়। প্রতিটি শিষ্যগোষ্ঠীই বলে আমার গুরু আমার গুরু। নিজের নিজের গুরুর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি নিশ্চয়ই ভালো এবং প্রয়োজনও, কিন্তু গুরুকে কেন্দ্র করে একটা সম্প্রদায় তৈরি করা খারাপ। আমাদের কাছে ঠাকুরই সব, গুরু ইষ্ট সব তিনি। তিনি আমাদের গতির বার্তা, প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ। যারা আমাদের গুরু আমার গুরু করে, তারা পুকুরের মাছের মতো নিজেদের সংকীর্ণ গণ্ডিতে নিশ্চিন্ত হয়ে আছে। তারা জানে না যে যদি তারা গঙ্গায় গিয়ে না পড়তে পারে, শ্রীরামকৃষ্ণ ভক্তদের মূল ধারার সঙ্গে মিশতে না পারে, তাহলে তাদের সাগরে অর্থাৎ অলক্ষ্যে পৌঁছানোর কোনো সম্ভাবনা নাই। এই জন্য প্রতিদিন এই যে সৎগ্রন্থ কথামৃত এগুলো কেন পড়তে হয়, শ্রীরামকৃষ্ণদেব বারবার বলছেন সচ্চিদানন্দই গুরু, সৎ রূপ চিৎস্বরূপ আনন্দস্বরূপ যিনি, তিনিই আমাদের গুরু। কাউকে তার নিজের গুরুর মহিমা কীর্তন করতে প্রশ্রয় দিও না। গুরুর মহিমা কীর্তন করে কীর্তন তার নিজের জন্যই থাকুক। আমাদের গুরুবাদের একটা বিশেষ মর্যাদা আছে। ওইসব নির্বোধের মতো কথাবার্তার দ্বারা সেই আদর্শ যাতে সাধারণ স্তরে না নামিয়ে না আনা হয় সেদিকে লক্ষ্য রাখবে। কারণ একে গুরুভক্তি বলে না। গুরুর উপদেশ নীরবে পালন করে শ্রীরামকৃষ্ণের আদর্শ অনুযায়ী জীবন গঠন করাই আসল গুরুভক্তি। আবার অনেকের একটি ধারণা রয়েছে গুরু সেবা করা দরকার। এখন শারীরিক সেবা যদি হয়, আসলে গুরু বলতে শুধু গুরুর শরীরটা নয়, এই রামকৃষ্ণ সঙ্গরূপ এই গুরু বিরাজ করছেন। এই জন্য শুদ্ধি, মনের শুদ্ধি যদি হয় ঠিক ঠিক, তখন দেখবেন প্রত্যেকটি কাজ, বাড়ির কাজ বলেন, আশ্রমের কাজ বলেন, প্রত্যেকটি কাজ সে মনে প্রাণে ভালোবেসে করবে এবং নিজে নিজে ভাববে আমি কৃতার্থ যে এই কাজ করার সুযোগ ভগবান আমাকে দিয়েছে। আমি উদ্ধার করার জন্য রামকৃষ্ণকে আসি নাই, আমি নিজে উদ্ধার হওয়ার জন্য এই রামকৃষ্ণকে অনুসরণ করছি, রামকৃষ্ণকে ভালোবাসছি। শ্রীরামকৃষ্ণের পার্ষদরা সকলেই শ্রীরামকৃষ্ণকে একাধারে গুরু এবং ইষ্ট বলতেন। সেই অনুসারে তার সঙ্গের গুরুরা কেউ নিজেকে গুরুরূপে মনে করেন না। তারা শ্রীরামকৃষ্ণের নিজেদের রামকৃষ্ণের সাধনার ধারক ও বাহক মাত্র মনে করেন। এই মহান গুরুবাদেই রামকৃষ্ণ সংঘের এক প্রধান ঐতিহ্য।
যখন তার মন্ত্র শিষ্যরা তাকে বলতেন, আপনাকে আমরা খুব ভালোবাসি মহারাজ, সঙ্গে সঙ্গে তাদের সতর্ক করে বলতেন, আমাকে ভালোবাসলে তোমাদের ভাগ্যে কষ্ট আছে। আমি যদি আমি যার নাম নিয়েছি, আমি যার নাম দিয়েছি তোমাদের কাছে, তাকে ভালোবাসো, মানে শ্রীরামকৃষ্ণকে, নইলে সব বৃথা। বলতেন, ঠাকুর আমাদের গুরু, তিনিই আমাদের ইষ্ট, তিনিই আমাদের সব। তমেব সর্বং মম দেব, একটা আছে না, তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব তমেব বিদ্যা দুর্বিলং তমেব তমেব মম দেব দেব। তিনি আমার মাতা, তিনি আমার পিতা, তিনি আমার বন্ধু, তিনি আমার সখা। এই যে মন্ত্র রয়েছে উপনিষদে, মহারাজ সঙ্গে সঙ্গে তাদের সতর্ক করে বলতেন, আমাকে ভালোবাসলে তোমাদের ভাগ্য কষ্ট আছে। এই যে শরীরটাকে আমাদের ভালোবাসা হয়ে যায় কি ব্যক্তির শরীর প্রতি। আমি যার নাম নিয়েছি তোমাদের কাছে তাকে তাকে ভালোবাসে, নইলে সব বৃথা। ঠাকুর আমাদের গুরু, তিনিই আমাদের ইষ্ট, তিনিই আমাদের সব। আবার বলতেন, যখন আমি থাকবো না, এই প্রশ্নটা, তখন তোমরা এইভাবে আসবে। তখনও তিনি তখনও যিনি সংজ্ঞাদক্ষ রূপে থাকবেন তাকেও আমার মতো দেখবে, অর্থাৎ আমাকে যে চোখে দেখো সেই চোখে দেখবে। আমি বুদ্ধেশানন্দজি মহারাজের ভান্ডারা হয়েছিল, সেটা হলো নাইনটি এইট, দশই আগস্টে মহারাজ শরীর গেল, তারপরে ভান্ডারা হয়েছিল। সেখানে একজন ভক্ত উপস্থিত ছিলেন। মহারাজ যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি আসতেন, তার পিতামাতা হারিয়েছিল, তার পরবর্তীতে খুব ভারাক্রান্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে মহারাজকে একদিন বললেন, মহারাজ আমার তো বাবা মা নেই, আমি খুব কষ্ট পাচ্ছি। তখন তিনি বলছেন, দেখো শ্রীরামকৃষ্ণ তোমার বাবা, শ্রী মা সারদাই তোমার মা। এইটুক শুধু তিনি বলেছিলেন। তারপরে দেখা গেল তার এই যে চিন্তাটা পরিবর্তন হয়ে গেল। এই জন্য পরবর্তীতে বলছিলেন, সুকুমার কুণ্ডু ঘুরে গেল মুন্ডু। আমার এখনও সেই কথাটা মনে আছে, সুকুমার কুণ্ডু ঘুরে গেল মুন্ডু। ভান্ডারাতে সেই লোকটা ছিল, দেখা হয়েছে আমাদের। কাজেই মহাপুরুষের এই সাধু মহাপুরুষদের কথা অল্পতেই মানুষের কিসের উদয় হয়? বিবেকের উদয় হয়, চৈতন্যের উদয় হয়। এই চৈতন্যের উদয়ের জন্যই আমাদের এই চেষ্টা, গুরু পূর্ণিমা পালন করা। সেদিন অনেকে আসতে পারেন নাই, সেদিন তো কার্ফু পড়ে গেল। কাজেই এই গুরু সম্পর্কে নিজে নিজের কথামৃতেও রয়েছে, লীলা প্রসঙ্গেও রয়েছে। আপনারা নিজ নিজ দায়িত্বে, আর মা তো বারবার বলছেন এই কথাগুলো, সকলেই এই জিনিসগুলোকে দেখবেন, নিজের মতো করে চিন্তা করবেন। শ্রীমা বলছেন ঠাকুরই সব, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, ঠাকুরই ইহকাল, ঠাকুরই পরকাল, তুমি ঠাকুরের, তুমি ঠাকুরের, ঠাকুর তোমার। আবার বলছেন তিনি সর্বদেবময়, তিনি সর্বজীবময়। আজকের এই শুভ সন্ধ্যায় আমরা তার কাছে প্রার্থনা করি, আমাদের এই শুভ বুদ্ধির হোক, এই যে বর্তমান পরিস্থিতি চলছে, এই তার থেকে দেশ সুষ্ঠু পরিবেশ ফিরে আসুক, দেশে শান্তি লাভ হোক, এই প্রার্থনা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শ্রী রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।